হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এইবারের জামাই ষষ্ঠীতে আমরা সবাই দাদুর বাড়ি গিয়েছিলাম, মা মাসিরা সবাই। তো দাদুর বাড়িতে খুব মজা হয়েছে। আমার দিদা ঠাকুরের পুজো দিচ্ছে, মানে ষষ্ঠীতে যা যা লাগে ঠাকুরের সেবায় সেগুলো সব দিদা ব্যবস্থা করছে। তোমরা দেখো আমার দিদা কি সুন্দর লাগছে, আমার দিদাকে, দিদার ঠাকুর ঘরকে অপূর্ব একটা দৃশ্য। দিদা ঠাকুর ঘরে এলে এক ঘন্টা মানে এতটা সময় ধরে পুজো করে, এত সুন্দর লাগে পুজো দেখতে, মনে হয় যেন দিদার পুজোটাকে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি, আর কিচ্ছু কোথাও যাব না। এখানে মামি চায়ের জন্য দুধ বসিয়ে দিয়েছে। এবার সবাই মিলে আমরা চা খাবো। চা খাওয়ার পরে তারপর লুচি, মা লুচি ভাজছে, কি সুন্দর লুচিগুলো ফুলছে মা, দারুণ। মা আমাকে আবার বলছে যে দিদা পুজো করছে, ভিডিওটা করে আয়। আমি তো ভুলেই গেছিলাম। এখানে দেখো মামি ছোলার ডাল রান্না করেছে নারকেল দিয়ে, দারুণ খেলাম। তো সকালের খাবার এখানে হলো। হওয়ার পরে মামি এই যে চাটনি রান্না করেছে, তারপর কিছু লেবু কাটা। এখানে হচ্ছে মামিদের মানে পুকুরের যে ইয়ে মাছ, শিঙি মাছ, শিঙি মাছ মামি রান্না করেছে। মামি অল্প করেই মুসুর ডাল রান্না করেছে, কই মাছ রান্না করে। মামি যে গরমেতে পুরো ঘেমে টেমে স্নান করে মুরগির রোস্ট রান্না করছে। উফ, কি দারুণ মামি রোস্টের কালারটা এসেছে, খুব সুন্দর। আর এই যে মামি হাঁড়িতে রান্না করছে খাসির মাংস। তো খাসির মাংস কালারটা তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর হয়েছে, যেমন কালার তেমন খেতেও দুর্দান্ত হয়েছিল। রান্না শেষ, মামি এবার জামাই মানে আমার বরমশাইকে খেতে দিচ্ছে। মামি, বোনেরা সবাই। বরমশাই তো খুব লজ্জা পাচ্ছে, এক এক করে বাটি দিচ্ছে মামি।
এই তো তুমি কেমন আছো?
এই যে পাশে আমার বোন ছোট্ট। বরমশাই বরমশাই লজ্জা পেলেও মনে মনে কিন্তু খুব আনন্দিতই হচ্ছে, কারণ এত পদ তো, আর ওর খাসির মাংস খুব প্রিয়। মামি হাসিটা কি দিল, দারুণ দারুণ মামি দারুণ।
আমি নিজে তারপরে
খাচ্ছে এবার বরমশাই। শুরু করবে, শুরু করো শুরু করো। মামি বাকি একটা পাঁপড় দেয়নি, সেটা আবার দিয়ে গেল।
মামি এবার ডাকছে বোনেদের, আয় তোরা। বাপরে বাপ, কত পদ! শিং মাছ, কই মাছ, খাসির মাংস, মুরগির মাংস, ডাল, চাটনি। তো বরমশাই সব খাচ্ছে এক এক করে। ও পোলাওটা খেতে পছন্দ করে না, মামি সেটা জানে না। তো পোলাও আমি এবার তুলে নিয়ে গেছিলাম পরে, আমি আবার ওকে সাদা ভাত দিয়েছি, তো খেয়েছে, বেশ ভালোই খেয়েছে। আমি বললাম তাকাও একটু ভিডিও করি, লজ্জা পেও না, তাকাও, আমি একটু বন্ধুদের দেখাবো তোমাকে। চলো এবার চলে যাই আমার বাবা আর আমার ছোটো মেসো, তাদের জামাই আদরের পালা। অনেক দিন পরে, মানে অনেকটা বছর পরে বাবা মেসো এভাবে একসাথে জামাই ষষ্ঠীতে। এটা আমার ছোটো মেসো, মেজো মেসো আসতে পারেনি, একটা কাজে আটকে পড়েছিল। তো আমার ছোটো মেসো হচ্ছে বিএসএফ, তো মেসো এসেছে ছুটিতে। তো যাই হোক, জামাই ষষ্ঠীর মেসো জামাই ষষ্ঠীর ইয়েটা পালনটাও হয়ে গেল। তো ভীষণ দিনটা যা মজা করলাম। তারপরে মামিদের যে পুকুরে মাছ চাষ হয়, মানে শিঙি মাছ, কই মাছ এগুলো চাষ হয়, সেগুলো দেখলাম। সত্যি মামিদের পুকুরের মাছগুলো রান্না করেছিল, এত দারুণ খেতে লেগেছিল। এই যে আমার দুই মাসি আর আমার মা দাঁড়িয়ে দেখছে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই জানিও কমেন্টে। Tata, bye bye.